जहर, विष का किट, बिस्किट और बिस्कुट जिसमें विष कुट कुट के भरा है। शक्कर में ऐसा क्या जोड़े कि सत्रह हो जाए।
কেন আমাদের সনাতন ধর্ম সব ধর্মের মানুষের কাছে এত হাসির খোরাক হয় জানেন? কেন আমাদের ধর্মকে বারবার প্রশ্নের সম্মুখীন হতে হয় জানেন? কেন আমাদের ধর্ম সব সময় অন্য ধর্মের মানুষের কাছে খিল্লি, অনেক সময় অনেক মানুষের কাছে মজা, বানোয়াট এই ধরনের তকমা পায় জানেন? এই যে দিদির মতন কিছু মানুষের জন্য। দিদির ভিডিও আমি ভীষণ পছন্দ করতাম, ভীষণ দেখতাম। উনি এত সুন্দরভাবে সবাইকে হাসান, এত সুন্দরভাবে সবাইকে মোটিভেট করেন, দেখতে অনেক ভালো লাগতো। আমি প্রত্যেকটা ভিডিও ওনার দেখতাম। কিন্তু যেদিন উনি এই ভিডিওটা পোস্ট করেছেন সেদিন এতটাই কষ্ট পেয়েছি যে একজন সনাতন ধর্মের মেয়ে হয়ে উনি কিভাবে একজন ধর্মগুরুকে এভাবে ছোট করতে পারলেন। কোনো মুসলিম ধর্মের মানুষকে আপনারা দেখতে পাবেন না তারা তাদের ধর্মগুরুকে নিয়ে এরকম আচরণ করছে। কোনো বৌদ্ধ ধর্মের মানুষকে আপনারা দেখতে পাবেন না তারা তাদের ধর্মগুরুকে নিয়ে এরকম আচরণ করছে। কোনো খ্রিস্টান ধর্মের মানুষকে আপনারা দেখতে পাবেন না তারা তাদের ফাদারকে নিয়ে এরকম আচরণ করছে। কোনো অন্য ধর্মের মানুষকে দেখতে পাবেন না তারা তাদের ধর্মগুরুর সম্পর্কে এমন একটা বেশ ধারণ করে তাদেরকে মজা হিসেবে প্রেজেন্ট করছে। তাহলে প্রিয়াঙ্কাদি, তুমি কেন করলে? তোমার কাছ থেকে তো এটা এক্সপেকটেশন ছিল না। আর সত্যি কথা বলতে কি, উনি অনিরুদ্ধ মহারাজজিকে খিল্লি করেছেন এবং অনিরুদ্ধ মহারাজজির একটি বক্তব্যকে কেন্দ্র করে সারা সোশ্যাল মিডিয়াও ভীষণ উত্তপ্ত যে অনিরুদ্ধ মহারাজজি বলেছেন বিষ কুট কুটকে ভরা হ্যায়, বিস্কুট মতলব বিস্কি কিট। তো এই কথাটাকে কেন্দ্র করে সবার দেখছি প্রচুর আপত্তি এবং আর জে প্রিয়াঙ্কা তো ভিডিওই বানিয়ে বসলো। তো আমরা যারা সনাতন পরিবারের মেয়ে, প্রিয়াঙ্কাদিকে ধরেই কথাটা বলছি, তো আমরাই যদি আমাদের ধর্মগুরুদেরকে এইভাবে সবার কাছে হাসির খোরাক হিসেবে প্রেজেন্ট করি তাহলে কি সেটা ভালো দেখাবে? কই তুমি কোনোদিন পারবে একজন ইসলাম ধর্মের ধর্মগুরুর কোনো একটি বক্তব্যকে কেন্দ্র করে এরকম বেশ ধারণ করে প্রকাশ করতে? এমন অনেক মৌলবীকে আমি দেখেছি যারা উৎপটাং বক্তব্য রাখেন, সেসব বক্তব্যের কোনো মানেই হয় না, ছাতার মাথা কিছুই হয় না, কিন্তু তবুও তুমি পারবে না যে তাদের ধর্মের কোনো ধর্মগুরুকে এইভাবে মানে বেশ ধারণ করে এরকম নোংরামোটা করতে। আর তুমি কাকে নিয়ে এসব করেছো? অনিরুদ্ধ মহারাজজিকে নিয়ে? তুমি জানো ওনার ব্যাকগ্রাউন্ড? তুমি জানো অনিরুদ্ধ মহারাজজি কেমন মানুষ? এই অনিরুদ্ধ মহারাজজির গৌরীগোপাল আশ্রমে কয়েক হাজার বৃদ্ধা মহিলা বসবাস করেন, নর্মাল ভাবে নয়, রাজার হালে। তিনি নিজে হাতে তাদের পায়ে তেল মালিশ করে দেন, তাদের খাদ্য, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের প্রয়োজনীয় নিত্য সামগ্রী সমস্ত কিছু এই অনিরুদ্ধ মহারাজজি দেন। নিজের আয়ের বেশিরভাগ খরচ করেন গৌরীগোপাল আশ্রমের জন্য। শুধু তাই নয়, পশু পাখি, গাভী এ সমস্ত কিছু প্রাণী জগতের জন্য অনিরুদ্ধ মহারাজজির মনে রয়েছে একটা প্রবল ভালোবাসা। তিনি প্রত্যেকটা মানুষকে নিজের পিতা মাতার সমান শ্রদ্ধা করেন। আর এই যে বিস্কুট প্রসঙ্গটা এসেছে না, এটার একটা কারণ রয়েছে। একজন মা তার সন্তানকে নিয়ে গিয়ে আশ্রমে গিয়েছিলেন অনিরুদ্ধ মহারাজজির কাছে এবং জিজ্ঞেস করেছিলেন, মহারাজজি আমার ছেলেকে ডাক্তারবাবু বিস্কুট খেতে বারণ করেছে, কিন্তু আমার ছেলে বিস্কুটটাই খাবে, সে কিছুতেই শুনছে না, কিন্তু আপনার কথা সে ভীষণ পছন্দ করে, তা আপনি যদি তাকে একটু বোঝাতে পারেন যে বিস্কুট খাওয়া উচিত নয়। অনিরুদ্ধ মহারাজজি হলেন একজন কথাবাচক, অর্থাৎ তিনি গল্প গল্পর মাধ্যমে শাস্ত্র কথা বর্ণনা করেন। তিনি বিভিন্ন প্রদেশে পাঁচশোটিরও বেশি শ্লোক এবং আখ্যানকে গল্প আকারে সবাইকে বুঝিয়েছেন। সবাই তো আর প্রিয়াঙ্কাদির মতন এত শিক্ষিত মানুষ নয় যে শাস্ত্র পড়ে নিজের জ্ঞান অর্জন করবে। কিছু মানুষ থাকে আমাদের মতন অধম, যারা গল্পের আকারে শাস্ত্র বুঝতে ভালোবাসে। তো তাদের চোখে অনিরুদ্ধ মহারাজজি অনেক ওপরের মানুষ। তো সেই অনিরুদ্ধ মহারাজজির কণ্ঠে গল্প শুনতে বিভিন্ন প্রদেশের বিভিন্ন মানুষ ভীষণ ভালোবাসেন এবং তারা এই গল্প শোনার জন্যই অনিরুদ্ধ মহারাজজির কথা পাঠশালাতে যান। তো এই যে মা যে প্রশ্ন নিয়ে গিয়েছিলেন যে তার সন্তান বিস্কুট খেতে পছন্দ করে, ডাক্তার বারণ করা সত্ত্বেও সে বিস্কুট ছাড়তে পারছে না, তো তাকে এটা বোঝানোর জন্য যে বিস্কুট ছেড়ে দাও, অনিরুদ্ধ মহারাজজি এই কথাটা বলেছিলেন। এটার মধ্যে কোনো অন্যায় নেই। আমি জানি সনাতন ধর্মের সব বাবারা ভালো হন না, কিছু বাবার মধ্যে খারাপ থাকে বলেই সমাজে এতটাই খারাপ প্রচার। কিন্তু তার মানে কোনো একটি মানুষ ভালো হওয়া সত্ত্বেও যদি এইভাবে তাকে নিয়ে ট্রোল করতে হয়, তাহলে তো সত্যিই কিছু বলার নেই। সত্যি কথা বলতে কি প্রিয়াঙ্কাদি, তোমার প্রতি অনেক ভরসা ছিল, অনেক আশা ছিল। যেমন তোমাকে রামায়ণ মহাভারত নিয়ে কথা বলতে দেখেছি, তোমাকে হনুমান চালিসা নিয়ে কথা বলতে দেখেছি, তোমাকে শিবরাত্রি নিয়ে কথা বলতে দেখেছি, মানে ভালো ভালো কথা। এভাবে অনিরুদ্ধ মহারাজজিকে ছোট করে কথা বলাটা, তার বেশ ধারণ করে তাকে নকল করাটা বোধহয় উচিত হয়নি। তো আমি আশা রাখবো আগামী দিনে তুমি এই ধরনের ভিডিও করবে না, এবং তোমার এই ভিডিওর জন্য যারা যারা ব্যথিত হয়েছেন তাদের কাছে তুমি একটু ক্ষমা প্রার্থনা করবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।